বছরের শেষে রায়গঞ্জ গার্লস প্রাথমিক বিদ্যালয়ের পক্ষ থেকে চতুর্থ শ্রেণীর সহ অন্যান্য ক্লাসের ছাত্রছাত্রীদের নিয়ে উইন্টার এডুকেশনাল ট্যুরের আয়োজন করা হলো রবিবার। এবছর উইন্টার এডুকেশনাল ট্যুরে গন্তব্যস্থল হিসেবে আদিনা ডিয়ার পার্ক এবং বাংলার প্রথম রাজধানী গৌড়ের ঐতিহাসিক স্থানগুলিকে বেছে নেওয়া হয় বিদ্যালয়ের পক্ষ থেকে। স্কুল থেকে বাসে করে সকাল সকাল বেরিয়ে আদিনা ডিয়ার পার্কে এসে ছাত্রছাত্রীরা চিতল হরিণকে খুব কাছে থেকে যেমন দেখেছে, তেমনই তাদের গড় আয়ু, ওজন, বিজ্ঞানসম্মত নাম সম্বন্ধেও জেনেছে। গভীর বনের ভেতর দিয়ে যেতে যেতে আদিনা ফরেস্টের প্রাকৃতিক সৌন্দর্য তাদের মুগ্ধ করে। আদিনা ফরেস্টে টিফিন করে পরবর্তীতে তারা বেরিয়ে পড়ে শশাঙ্কের রাজধানী গৌড়ের উদ্দেশ্যে। সেখানে ধ্বংসস্তূপের মধ্যে থেকে তারা বিভিন্নভাবে জানতে পারে বাংলার প্রথম রাজধানী তথা পরবর্তীতে সেন ও পাল বংশের রাজত্বের কথা।
আপনি কোথায় আসছেন?
আমরা এডুকেশনাল ট্যুরে গৌড়ে এসেছি, রায়গঞ্জ গার্লস প্রাইমারি স্কুল থেকে। আমাদের হেডমাস্টার মশাই গৌরাঙ্গ চৌহান, ওনার তত্ত্বাবধানে এবং উনিও নিজে এসেছেন। আমাদের প্রাক্তন ছাত্রছাত্রীদের নিয়ে, মানে এবারে ক্লাস ফোর থেকে ফাইভে উঠেছে সেই সমস্ত সমগ্র ছাত্রছাত্রীদের নিয়ে এবার মানে সঙ্গে গার্জিয়ানরা আমরা এসেছি। খুব আনন্দ, খুব ভালো লাগছে, এত আনন্দ লাগছে।
কেমন লাগছে?
প্রথমে আমরা আদিনাতে গেলাম, আদিনাতে ওখানে ফরেস্ট ঢুকলাম, সেখানে হরিণ দেখলাম এবং ওখানে আমরা টিফিন টিফিন করলাম। তারপর আবার বাসে উঠে আবার এখানে গৌড়ে এসে নেমেছি। এরপরে আমাদের খাবার প্রস্তুত হচ্ছে, মাস্টারমশাই ওখানেই করেছেন, সেখানে ওখানে আমরা গিয়ে এখন লাঞ্চ করব।
কিছু শিখতে পারছে কিনা
আচ্ছা, বাচ্চারা যে এসেছে, বাচ্চারা কিছু শিখতে পেরেছে?
হ্যাঁ হ্যাঁ, খুব ভালো। ওরা এসে তো এখানে খুব প্লিজড, বলেছে এই আদিনা ফরেস্টে যেখানে গিয়েছিল সে হরিণ, ওরা কোনোদিন হরিণ দেখেনি, সেই হরিণ সম্পর্কে ওদের অনেকটাই মানে আইডিয়া হয়ে গেল। আর তারপরে আমরা যখন গৌড়ে এলাম, ওরা জিজ্ঞেস করছে এখানে গৌড়টা কিসের জন্য বিখ্যাত, মাস্টারমশাই সমস্ত কিছু সুন্দরভাবে বুঝিয়ে দিয়েছেন। হ্যাঁ, আর তারপরে এখানে আমরা বেশ মানে খুব আনন্দ উপভোগ করছি, খুব ভালো লাগছে, দিনটা খুব উপভোগ করছি আমরা।
আচ্ছা।
যাচ্ছে আছে এবং তাদের সাথে আমাদের ক্লাস ওয়ান সকলকে নিয়ে এবং গার্জিয়ান, টিচার সকলকে নিয়ে আমরা হচ্ছে এডুকেশনাল উইন্টার এডুকেশনাল ট্যুরে বেরিয়েছি। আমাদের স্পট এবারে দু হাজার চব্বিশ শিক্ষাবর্ষের শেষের দিকে আমরা এসে পৌঁছেছি। আমাদের স্পট ছিল আদিনা এবং গৌড়। আদিনাতে তারা হচ্ছে হচ্ছে হরিণ এবং তাদের সায়েন্টিফিক নেম থেকে শুরু করে তাদের কত বছর পর্যন্ত বাঁচে, যে তাদের গড় আয়ু কত, সেই হরিণগুলো কোথায় কোথায় পাওয়া যায়, চিতল হরিণ যেটা দেখেছে সেটা সম্বন্ধে যেরকম জানলো, সেরকম গৌড়ে এসে এটা ঐতিহাসিক স্থান, এখানে এখানে রাজাদের বাড়ি থেকে শুরু করে ধ্বংসস্তূপ একটু পরে তারা দেখতে পারবে পারবে এখানে কেন বাড়িগুলো সমস্ত নিচে চলে গেছে মাটির নিচে, সেগুলোও জানতে পারবে। তাছাড়াও ঐতিহাসিক স্থান যেগুলো ইতিহাসের পাতায় কয়েকদিন পরেই তারা তারা সিক্স সেভেন থেকেই পড়তে শুরু করবে, ফাইভ সিক্স সেভেন থেকে পড়তে শুরু করবে, জানতে পারবে। সেগুলো আজকে স্বচক্ষে তারা দেখতে পাচ্ছে। আচ্ছা, তারা অনেক কিছু শিখছে, তাদের মধ্যে নলেজ হচ্ছে এবং এগুলো বিষয় নিয়ে পরবর্তীতে ছাত্রছাত্রীদের সাথে আলোচনা হবে। এবং রায়গঞ্জ গার্লস প্রাথমিক বিদ্যালয়ের পক্ষ থেকে আমরা সবসময়ই চাই চেয়েছিলাম যেরকম সামার ক্যাম্প করেছিলাম, সেরকম উইন্টার এডুকেশনাল ট্যুর হয়েছে হয়েছে প্রত্যেকে আনন্দ করছে, উৎসাহের সাথে একটা শিখছেও যেমন তেমনি আনন্দও করছে, নাচ গান খাওয়া দাওয়া সুন্দর সবার সাথে আনন্দের মধ্যে দিয়ে দিনটা অতিবাহিত করছে।
Bureau report, news Britant.
হ্যাঁ, ওই যে মটন, ওই যে ওদেরকে বলতে হবে। এখানে দিয়ে গেছে। তুমি কি খাচ্ছ? মুরগি খাবে না? চিকেন আছে, মটন আছে।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
Wait. So this was your wedding look. Oh my God, Tummy, you look you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না আমার শ্রী ঢাকা, শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
ছোট ছোট অনুভূতির স্মৃতিগুলো থেকে যায় সবসময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। পঞ্চাশ বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। Agnishwar jewellers, N S road, Raiganj.